বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে ১ নম্বর যে পদটি রয়েছে ইমাম আরটি, গ্রেড 14, 2200 টাকা থেকে 24,080 টাকা পর্যন্ত 3 জন আগে নিবে, ফাজিল পাস। কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরিবার কল্যাণ পরিদর্শিকা AFWB, বেতন সেম, গ্রেড 3, SSC সমান। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ 3 সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে 3 নম্বর যে পদটি রয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 3, 9300 টাকা দিয়ে 22,390 টাকা বেতনে 5 জন কাকে নিবে। প্রাতিষ্ঠানিক কম্পিউটার ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাশ করতে হবে। এখানে কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা সহ কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে ন্যূনতম 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী, বেতন সেম, বেতন কাকে নিবে, ইন্টার পাশে। এসএসসিতে আপনাদের 3 পয়েন্ট আর ইন্টারে 2.50 পেলে আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনাদের কম্পিউটার টাইপিং গতি বাংলায় প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। 5 নম্বরে রয়েছে ড্রাফটসম্যান, 9300 টাকা দিয়ে 22,390 টাকা বেতন 4 জন টাকা নিবে। খুব অল্প পদ, সবগুলোরই 5 জন 6 জন 7 জন করে। এখানে এসএসসি পাশে নিবে। তবে এসএসসি পরীক্ষায় 3 পয়েন্ট পেলে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছরের কর্ম বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ভিউয়ার্স, যানবাহন চালক হালকা লাইসেন্সধারী গ্রেড 16, বেতন সেম, একজন টাকা নেবে, এসএসসি পাশে।
এখানে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। জিপ, মাইক্রোবাস, পিকআপ, ট্রাক বা অন্যান্য ভারী যানবাহন চালানোয় 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে রয়েছে কার্পেন্টার, বেতন সেম, 7 জন টাকা নিবে। জিএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে 8 নম্বরে রয়েছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4, বেতন সেম, 23 জন আগে নিবে, ইন্টার পাশে। এসএসসি 3 পয়েন্ট ইন্টারে 2.5 পেলে আপনারা আবেদন করতে পারবেন। তবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান কম্পিউটার বা ইলেকট্রনিক্স সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে 2 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী OBM driver, বেতন সেম, 9 জন আগে নিবে, এসএসসি পাশে। তবে এসএসসিতে 3 পয়েন্ট পেলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলছে যে কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী হতে হবে। সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভিউয়ার, যেখানে একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি, তাই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং কেউ টেনে নিয়ে দেখবেন না। আর ভিডিও আপনারা আমার এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই আমার এই bdjobcircular ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 6 নম্বরে রয়েছে, এটা তো বলাই হলো। 11 নম্বর রয়েছে ফুড মেকার, বেতন 8,800 টাকা থেকে 21,310 টাকা, 3 জন আগে নেবে, জিএসসি পাশে। তবে সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 12 নম্বর রয়েছে লস্কর, বেতন সেম, 2 জন আগে নেবে, জিএসসি পাস। তবে এটাও সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থাকতে হবে, নাহলে আপনাদের নিবে না। 13 নম্বরের রয়েছে ওয়ার্ড বয়, বেতন সেম, 3 জন আগে নেবে, জিএসসি পাশে। এগুলো ফের অরিজিনালি সরকারি চাকরি, এটা বর্ডার গার্ড বিজিবি সিভিল পদে, হ্যাঁ এটা সরকারি। তারপরে 14 নম্বরে রয়েছে অফিস সহায়ক গ্রেড 20, বেতন সেম, 4 জন আগে নেবে, জিএসসি পাশে। আয়া বেতন সেম, 3 জন আগে নেবে, জিএসসি পাশে। তবে আপনারা পুরুষ মহিলা আবেদন করতে পারবেন, তবে আপনাদের রান্নাবান্নার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে, নাহলে আপনাদেরকে নেবে না। সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, যেমন আপনি রান্না বান্না করতে পারতেছেন কিনা সে বিষয়ে আপনাদের চেক করা হবে, তারপরে আয়া পোস্টটিতে আপনাকে নেবে। 16 নম্বরে হচ্ছে মালি, বেতন সেম, 2 জন আগে নেবে, জিএসসি পাশে। সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। মেজ ওয়েটার, বেতন সেম 3 নম্বর এখানে জিএসসি পাশে। 18 নম্বর হচ্ছে বাবুর্চি, বেতন সেম 80 জন আগে নিবে। এটা একটা বড় পদ, এখানে আপনারা অনেকে আবেদন করবেন, সকল জেলার প্রার্থী আবেদন করবেন, দুই একটি পদের জন্য কেউ করবেন না। ওটা অযথা যাওয়া আসা টাকা পয়সা অনেক সব নষ্ট। তাই আপনারা যারা করবেন, যাওয়ার ইচ্ছা আছে, তাই আপনারা বাবুর্চি পদটিতেই যাবেন। জিএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, বেতন সেম, এখানে 22 জন আগে নেবে জিএসসি পাশে। ভিউয়ার্স, কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। যেহেতু কর্তৃপক্ষ থেকে এটা প্রকাশিত হয়েছে, সেহেতু তারা তাদের এটা বাতিল করতেও পারবে, সময় বৃদ্ধি করারও তাদের ক্ষমতা রয়েছে। প্রার্থীর বয়স 1/10/2024 তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 30 বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের বয়স সীমা 18 থেকে 32 মধ্যে হতে হবে। ভিউয়ার্স, এখন একটি কথাই না বললে চলে, এখন বাংলাদেশের কোটা ওটাই দেওয়া হয়েছে, শুধুমাত্র মেধাভিত্তিতে নেওয়া হবে। আর বৈবাহিক অবস্থা বিবাহিত অবিবাহিত হলে হবে। নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ, আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইট, মোবাইল ফোনে SMS এর মাধ্যমে আপনাদেরকে জানাই দেওয়া হবে। নিয়োগ পরীক্ষা রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি ক্রমিক 1 ও 3 নং অনুযায়ী আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীগণ https joinborderguard bgb gov bd ওয়েবসাইটে প্রবেশ করে 4 আগস্ট 2024 তারিখ সকাল 10 ঘটিকা থেকে 17 আগস্ট 2024 24 ঘন্টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে BGB recruitment website https joinborderguard BGB চলমান নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে 6টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। যোগ্যতা 1, নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করুন। তারপরে 2, আবেদন এর পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়ুন। এগিয়ে যান বাটনে ক্লিক করবেন। যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত প্রশ্নের সঠিক উত্তর দিন। ধাপ 2, রেজিস্ট্রেশন। অযোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নম্বরটি দিন এবং আপনি যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নম্বর দিবেন। যদি ইমেল ঠিকানা থাকে দিন। তারপরে এগিয়ে যান বাটনে ক্লিক করুন।
আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ওটিপি কোডটি লিখুন এবং যাচাই করুন বাটনে ক্লিক করুন। আপনার মোবাইল নম্বর যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশন জন্য সিস্টেম জেনারেট ইউজার আইডি ও পাসওয়ার্ড আপনার স্ক্রিনে দেখা যাবে। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড পাঠানো হবে। ফি, আবেদন ফি জমা। এরপর নিচের লগ ইন পেজে যান বাটনে ক্লিক করবেন। তারপর আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এখানে প্রতি কার্যক্রমের ফি প্রদান করতে ইচ্ছুক হলে ফি প্রদান করুন বাটনে ক্লিক করুন। আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিং এর সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। বেতন গ্রেড অনুযায়ী ফি সর্বনিম্ন 100 টাকা 200 টাকা পেমেন্ট করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, আপনার শিক্ষাগত যোগ্যতা তথ্য যাচাই করুন বাটনে ক্লিক করুন। আপনার দেওয়া তথ্য সঠিক না হলে শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত তথ্য পুনরায় চেক করুন এবং সঠিক তথ্য প্রদান করুন। এরপরে ব্যক্তিগত তথ্য ও ছবি আপলোড করতে হবে। শিক্ষাগত সংক্রান্ত তথ্যগুলো সঠিক হলে আপনার নাম, প্রয়োজনীয় তথ্য স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। ফর্মে থাকা ইনপুট ফিল্ড গুলোতে ব্যক্তিগত তথ্য প্রদান করুন। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করুন। আমার যা সমস্ত তথ্য সঠিক চেক বক্সে একটি ক্লিক করে পরবর্তী ধাপে এগিয়ে যান এবং পরবর্তী বাটনে ক্লিক করুন। কোনো তথ্য ভুল থাকলে তথ্য পরিবর্তন করুন বাটনে ক্লিক করুন এবং পুনরায় এডিট করুন। তথ্য যাচাই করুন। একবার তথ্য সাবমিট করার পর তা পরিবর্তন করা যাবে না। ভিউয়ার্স, এখানে সমস্ত তথ্য সঠিক থাকলে আপনি আপনার তথ্য জমা দিতে চান বাটনে চেক করে সাবমিট করুন, তাহলে আপনাদের আবেদন হয়ে যাবে। এরপরে আসুন প্রবেশপত্র বা admit card কিভাবে পাবো। admit card প্রবেশের জন্য অপেক্ষা করুন। পরীক্ষার পূর্বে admit card প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেওয়া মোবাইল নম্বর SMS এর মাধ্যমে জানানো হবে। বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইট তে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে admit card প্রবেশ করুন। admit card প্রবেশপত্রটি প্রিন্ট করে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসতে হবে। আপনার ফি দেওয়ার পর তা ফেরত প্রদান করা হয় না। এবার চূড়ান্ত আবেদনের পর তা সংশোধন ও পরিবর্তন করা যাবে না। মেডিকেল অন্যান্য পরীক্ষা গ্রহণ। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিকভাবে ডাক্তারি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক এবং চূড়ান্ত পরীক্ষা গ্রহণ করা হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদেরকে fasting sugar, HbA1c, HbS, S, anti HCV, selenium এবং ডোপ টেস্ট সম্পন্ন করানো হবে।
উল্লেখ্য, ফাস্টিং সুগার, HbA and সোডিয়ামকে রক্ত পরীক্ষাযোগ্য, HbA positive, anti-CCP রক্ত পরীক্ষা negative, dope test not selected, detective ফলাফল প্রাপ্ত প্রার্থী চূড়ান্তভাবে নির্বাচিত হবে। পরবর্তীতে সরকারের যথাযথ এজেন্সির মাধ্যমে তদন্ত প্রতিবেদন ভিআর সম্পন্ন হওয়ার পর সঠিক তদন্ত প্রতিবেদন প্রার্থীর সাপেক্ষে নিয়োগপত্র প্রদান করা হবে। কথায় আপনি কি মাদক সেবন করেন কিনা এবং আপনার রক্তের সমস্যা আছে কিনা এই জন্য এগুলো পরীক্ষা করবেন। এগুলো হওয়ার পরে ভর্তির সময় আংশিক বা আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে, কারণ যখন আপনারা টিকে যাবেন তখন আমাদের যা যা নিয়ে যেতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়া কপি লাগবে, সার্টিফিকেটের ফটোকপি গুলো সত্যায়িত করে নিয়ে যাবেন, মূল কপিটা সাথে নিয়ে যাবেন। এরপরে সংশ্লিষ্ট বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান করতে একটা প্রশংসাপত্র এইগুলো নিয়ে যাবেন। সেই ঠিকানার জন্ম সনদের ভোটার আইডি কার্ডে যদি থাকে সেটারও ফটোকপিগুলো নিয়ে যাবেন। এখানে বলছে সংশ্লিষ্ট পদে কাজ করার বাস্তবিকতা সনদের মূল কপি সহ সত্যায়িত ছায়া কপি। সংশ্লিষ্ট পদে কাজ করার বাস্তবিকতা সনদের মূল কপি সহ সত্যায়িত ছায়া কপি। আপনার যদি পরিচ্ছন্নতা কর্মী হন তাহলে সেটার একটা সার্টিফিকেট ফটোকপি সহ নিয়ে যেতে হবে। ইউনিয়ন পরিষদ, পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলরের নিকট হতে বাংলাদেশি সেই নাগরিকের সনদপত্রের মূল কপি সত্যায়িত ছায়া কপি লাগবে। প্রথম শ্রেণীর গ্রেডেড অফিসার কর্তৃক দুই কপি ছবি সত্যায়িত লাগবে এবং সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্মিলিত লাগবে 11 কপি, পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি লাগবে 10 কপি, 1 কপি ইউপি চেয়ারম্যান এবং বাকি 10 কপি ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক সত্যায়িত হলেও হবে। তারপরে স্থানীয় চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক সনদপত্রের মূল কপি সত্যায়িত ছায়া কপি লাগবে। জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়া কপি। এরপরে লিঙ্কে প্রবেশ করে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন, করার পরে আপনারা আপনাদের প্রবেশ নিতে পারবেন। কোটা অনুসরণ জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 2023 জুলাই 2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানদের জন্য এটাও অনুসরণ করা হবে। ভিউয়ার্স, এখানে একটি কথা বলে রাখি, মেধা তালিকায় 93% মুক্তিযোদ্ধায় 5%, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 2%, টোটাল 100%। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য উপস্থাপন করতে হবে। বিশেষ দ্রষ্টব্য, আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশ্যই সংগ্রহ করতে হবে। এখানে কোনো প্রার্থী ফৌজদারি অপরাধে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে বিজিবিতে চাকরির জন্য অযোগ্য হবে এবং কোনো প্রার্থী স্থায়ী ঠিকানা গোপন করে ভর্তি হলে সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ সহ চাকরি বরখাস্ত করা হবে। আপনি যদি আপনার ঠিকানা ভুল দেন সেক্ষেত্রে সেটা বিজিবি বরখাস্ত করবে। আপনি যদি চাকরিচ্যুত হন তাহলে আপনার আবেদন করতে পারবেন না। বিজিবি কর্তৃক ইউজার আইডি পাসওয়ার্ড দিলে যোগ্য হবেন। ভিউয়ার্স, এখানে প্রার্থীর ডাক্তারি পরীক্ষার সময় ডোপ টেস্ট মাদকাসক্ত প্রমাণিত হলে চাকরির জন্য অযোগ্য হবেন। চূড়ান্তভাবে নির্বাচনের নিমিত্তে প্রার্থীকে লিখিত মৌখিক ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ডাক্তারি পরীক্ষা গ্রহণ করতে হবে। নিয়োগ সংক্রান্ত ব্যাপারে প্রার্থীদের যাতায়াতের জন্য কোনো ভ্রমণ ভাতা দেওয়া হবে না। নিয়োগের সময় দাখিলকৃত শিক্ষা যোগ্যতা সনদপত্র এবং অন্যান্য কাগজপত্র পর ঠিকানা পরবর্তীতে ভুয়া হলে প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রার্থীকে শাস্তিমূলক ব্যবস্থা আনতে হবে এবং চাকরিতে বরখাস্ত করে পুলিশের নিকট সোপর্দ করা হবে। ভিউয়ার্স, আবেদন 4 আগস্ট থেকে 17 আগস্ট পর্যন্ত চলবে। বর্ডার গার্ড বাংলাদেশ ভর্তির ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকুন। কবল থেকে দালাল বা দালাল চক্রের সাথে আর্থিক লেনদেনে সংশ্লিষ্ট পাওয়া গেলে প্রার্থীর তা বাতিল করা হবে। ভিউয়ার্স, আজকে ছিল এই বিজিবির সিভিল পদের চাকরির নিয়োগ সংক্রান্ত নোটিশ।